আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহাসমাবেশে উপস্থিত জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত আলেম ওলামায়ে কেরাম, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে এসে আমরা দাঁড়িয়েছি যে বাংলাদেশ জুলাই গণ অভ্যুত্থানের ফলে আমরা এক নতুন বাংলাদেশে পদার্পণ করেছি, যেখানে আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করতে পেরেছি নিজেদের পরিচয়কে, দাড়ি টুপির পরিচয়কে যে হীনমন্যতার শিকলে বন্দী করা হয়েছিল, সেই হীনমন্যতার শিকলকে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ভেঙে দিয়েছি। আমরা স্পষ্টভাবে বলতে পেরেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার মধ্যে কোনো হীনমন্যতা নাই, বরং আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করব না বলেই এই জমিনে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নিজেদের স্বকীয়তাকে দাবি করতে সক্ষম হয়েছি। সুতরাং এ কথা স্পষ্ট, এই অঞ্চলের মানুষের হৃদয়ের স্পন্দন ইসলাম এবং ইসলামী মূল্যবোধের সাথেই থাকবে। ইসলাম এবং ইসলামের বিশ্বাসকে বাদ দিয়ে এই অঞ্চলে কোনো শাসন ব্যবস্থা কায়েম করা যাবে না। আমরা মনে করি Kayed Sayeb Hujur বলেছেন, মত ভিন্নতা সত্ত্বেও ঐক্য থাকতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে আমরা যখন রাজপথে লড়াই করেছি, পঞ্চাশের অধিক শহীদের লাশ নিজের চোখে দেখেছি, লড়াই করেছি হেলিকপ্টার পুলিশের র্যাবের গুলির সামনে, লড়াই করেছি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসী আক্রমণের বিপরীতে। এই সারা বাংলার বিশ্বাসী মানুষের হৃদয় এক হয়ে গিয়েছিল। কে কোন ধর্মের, বর্ণের কোনো কিছুকে আমরা প্রাধান্য দেই নাই, শুধুমাত্র বাংলাদেশকে একটি স্বনির্ভর ভারতীয় দালালি মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ার জন্য আমরা জীবন দিতে রাজি হয়েছিলাম। সেজন্যই এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তম স্লোগানে পরিণত হয়েছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা। এই অঞ্চলের সবচেয়ে জনপ্রিয়তম স্লোগান, আমাদের মাথাগুলোকে কিনতে পারবেন না, আমাদের অন্তরকে কিনতে পারবেন না। যে মাথা এবং যে অন্তর বিশ্বাসে পরিপূর্ণ, সে মাথা এবং সে অন্তরকে কোনো কিছু দিয়ে কেনা যায় না। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছি এই নতুন বাংলাদেশ গড়ব বলে। ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী যোদ্ধাদের নিয়ে গঠিত হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বাংলাদেশ, বাংলাদেশের মানুষ সহ সবাইকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশ কারো গোলামি করবে না।
এই বাংলাদেশ স্বনির্ভরতা এবং আত্মপ্রত্যয় নিয়ে সারা বিশ্বের সামনে গর্বের সাথে দাঁড়াবে। Kayed Sayeb Hujur যে শিক্ষা দিয়ে গেছেন, নানা মতভিন্নতা থাকবে, কিন্তু দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ হয়ে যেভাবে জুলাই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছি, সেভাবে সামনের দিনেও এই দেশ গড়ায় আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ এই অঞ্চলের মুসলমানদের ইসলামের বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশ আমাদের বাংলাদেশ হবে। সবাইকে ধন্যবাদ। এই আয়োজনে যারা সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে বাংলাদেশ গড়ার লড়াইয়ে একসাথে আমরা লড়বো, বাংলাদেশ গড়বো। আমরাই ছিলাম, আমরাই আছি, আমরাই বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।